এর আগের দিন আমি ভিডিও করেছিলাম যে মানি কন্ট্রোলকে কিভাবে প্রপারলি ইউজ করা যায়, যেটা ভীষণভাবে হেল্প করে আমরা যারা ভলিউম অ্যানালিসিস করে কাজ করতে চাই, বা কোন সেক্টরে কোন সেগমেন্টে র্যালি হচ্ছে, বা একটা মার্কেটে ফলের পর কিভাবে কোন ধরনের স্টকগুলোকে পিক করতে হয়। তো আজকের তোমাদের অনেকেই একটা প্রবলেমে ভোগো যে, মানে যেটা আমাদের কমন প্রবলেম, অনেকে অনেক কিছু জানা সত্ত্বেও যে বাজারে দু আড়াই হাজার শেয়ার যে কোন স্টকটাতে, বিশেষ করে স্মল ক্যাপে এরকম প্রচুর অজানা স্টক রয়েছে যেগুলোতে খুব ভালো ভলিউম আসে, র্যালি আসে, ব্রেকআউট আসে, আমরা আচমকা দেখি অনেক দাম বেড়ে গেছে। তো এই স্টকগুলোকে আইডেন্টিফাই করার রাস্তাটা কি? আজকে তোমাদেরকে স্ক্রিনার ডট কমটা ইউজ করে কিভাবে আমরা কোথা থেকে কোথা থেকে স্টক সিলেকশন করতে পারি তোমাদেরকে দেখাবো। বাট একটা জিনিস মাথায় রাখবে যে যাই করো না কেন, তোমাদেরকে কিন্তু লজিকগুলোকে প্রপারলি জানতে হবে, আদারওয়াইজ কিন্তু পসিবল নয়। ফার্স্টেই দেখো, এই হচ্ছে স্ক্রিনার ডট কম। আমরা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে পারি। সরি, ওয়াইফাইটাকে একটু অন করে দিই। স্ক্রিনার ডট কমটা খুললাম, আবার প্রথম থেকে দেখাচ্ছি। এই হচ্ছে স্ক্রিনার ডট কম অ্যাপ, সুইগির পাশে রয়েছে। খেতে ভালোবাসি তাই সুইগি জোম্যাটো সব কিছু দেখতে পাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনার ডট কম খুললে এরকম একটা দেখাচ্ছে। একদম নিচে দেখো স্ক্রিন রয়েছে, হোম, তার পাশে স্ক্রিনস, স্ক্রিনসে ক্লিক করো। এখানে দেখো অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং স্ক্যান হচ্ছে দারভা স্ক্যান। আবার বলছি, সবচেয়ে ইন্টারেস্টিং স্ক্যান হচ্ছে এই দারভা স্ক্যান। এইখানে যে শেয়ারগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, Lumax auto, Astra microwave, Transsteel স্যাটিক, Lloyds metal, Valiant Organics, Banco product, এই স্টকগুলোকে নিয়ে একটু ঘাটাঘাটি করো। এখানে এত ভালো ভালো শেয়ার পাবে না, যেগুলোর নাম আমরা যেমন ধরো ইনডেফ ম্যানুফ্যাকচারার, হয়তো চার্ট খুললে দেখবো চার্টের স্ট্রাকচার এই মুহূর্তে অসাধারণ তৈরি করছে। রিসেন্ট টাইমের মধ্যেই দেখো প্রায় আড়াইশো থেকে সাড়ে চারশো র্যালি হয়েছে। এটা যদি আজকের থেকে আমরা সাত দিন আট দিন আগে দেখতাম, লাস্ট ওয়ান মান্থে কি র্যালি হয়েছে দেখি, লাস্ট ওয়ান মান্থে আড়াইশো থেকে দেখো ওপরে ডেট সিলেক্ট করা যাচ্ছে, যদি আজ থেকে আর দশ বারো দিন আগে আমরা দেখতাম, আর ভলিউম বারগুলো দেখেছো, তাহলে কিন্তু হয়তো দেখা যেত যে এই স্টকটা পাঁচই জুন দুশো ছিয়াশি টাকা দাম ছিল, দেখো বক্সে রয়েছে, আর আজকের ডেটে দাম হচ্ছে সাড়ে চারশো টাকা পাঁচ দিনের মধ্যে। তো হয়তো যদি আমরা তিন চার তারিখ বা পাঁচ তারিখ নজরে রাখতাম, এই স্টকটাকে আমরা খুঁজতে পারতাম, ট্রেড করতে পারতাম। তো দারভা স্ক্যানের স্টকগুলোতে রোজ রাত্রে চেক করা অভ্যেস করো। স্ক্রিনার ডট কমের এই একটা জিনিস কিন্তু আমার মারাত্মক কাজের। এটা গেল। এটার পর এখানেই আরও একটা জায়গা রয়েছে, প্রাইস ভলিউম অ্যাকশন, এই জায়গাটাকেও নজরে রাখো। এখানেও দেখো, ওখানেও ইনডেফ ম্যানুফ্যাকচারার, এখানেও ইনডেফ ম্যানুফ্যাকচারার। প্লিজ এই দুটো জায়গা হচ্ছে ভীষণভাবে permanent manganese, United Polyflam, Bharatware, whatever, যে কোনো স্টক আসতে পারে, সোমানি সেরামিক, ক্যাপটি গ্লোবাল, এই দুটো জায়গা দেখা শুরু করো, হয়তো ভীষণ হেল্প পাবে। একটা হচ্ছে প্রাইস ভলিউম স্ক্যান আর একটা হচ্ছে দারভা স্ক্যান। এই প্রসঙ্গে এখানে আর একটা জিনিস রয়েছে, coffee can portfolio. Coffee can portfolio মানে হচ্ছে কিন্তু এখানে এমন এমন শেয়ার রয়েছে যারা কিন্তু ফান্ডামেন্টালি মারাত্মক স্ট্রং। কি লেখা রয়েছে? Based on the book by Saurabh Mukherjea, Coffee Can Investing, পৃথিবী বিখ্যাত বই এই মুহূর্তে। সৌরভ মুখার্জির নাম তোমরা কজন শুনেছো বা শোনোনি জানি না, বাট কফি can investing এর মেন ফান্ডা হচ্ছে যে কেন ভুলে যাও, কেন ভুলে যাও, এটা হচ্ছে মেন ফান্ডা। তো যাই হোক, এখানে K P energy, C D S L, Frontier Spring প্রচুর রয়েছে, দামি দামি শেয়ার, কম দামি শেয়ার সব রকমই পাবে। কফি can portfolio দেখবে। আচ্ছা, আরও একটা দেখি, এফআইআই বাইকটাও কিন্তু আমি ভীষণভাবে নজরে দিই যে কোন ছোট স্টকে, এই যে এসবিএফসি ফিনান্স এফআইআই বাইং হচ্ছে, জিএমআর আরবান এফআইআই বাইং হচ্ছে, এই জিনা সিখো একটা টাইমে বিশ্বাস করবে না, চলে যাও, আজ থেকে এক বছর আগে ছশো টাকা দাম ছিল, হার্বাল প্রোডাক্ট বানায়, ঠিক আছে। যাই হোক, কি আর বলবো। ফিউশন ফিনান্স, তো এইখানে আমরা পাবো হচ্ছে যে এফআইআইরা প্রেজেন্টলি কোন কোন স্টকে ইনভেস্ট করছে। একটা টাইমে যখন ইউনিয়ন ব্যাংকের আশি টাকা দাম ছিল, এখানে এসেছিল দু হাজার তেইশের দুর্গাপুজোর সময়, দেখবে এফআইআইরা বাইং করছে বলে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আর আজকের দাম দেখো, আজকে তো তাও খারাপ সিচুয়েশান, মানে তারপর থেকে দামটা কোথায় গেছিল দেখো। এটা তো গেল। এটাকেই যদি আমরা কম্পিউটারে খুলতে পারি, ঠিক আছে, বা এই যে দেখতে পাচ্ছ সবচেয়ে নিচে এলে শো অল স্ক্রিনস, এটাকে খোলো। এখানে কি কি রয়েছে, ওপরেরগুলো আমরা আগেই দেখে নিয়েছি। আহ দাঁড়াও, এক সেকেন্ড। ডেপ্ট ফ্রি কোম্পানি যাদের মার্কেট ক্যাপিটাল পাঁচশো কোটির নিচে, এখানে কিন্তু ছোট ছোট ভালো স্টক পাওয়া যায়। Book value over five time price, L C D investment বা ওই ধরনের স্টক যাদের হয়তো আজকের ডেটে বাজারে দাম হচ্ছে দুশো টাকা, কিন্তু যাদের অ্যাকচুয়াল ভ্যালু হয়তো হাজার টাকা, ওয়ারেন বাফেট যে মডেলে ইনভেস্ট করে, আন্ডার ভ্যালুড স্টক, ঠিক আছে, top ten best stocks below ten rupees, fundamental fundamental দেখে সব দেখে করে, মাল্টি ব্যাগার আইডিয়া, প্রচুর জিনিস পাবে। জিনিসগুলোকে একটু ঘাটো, একটু খাটো। আমি কিন্তু আবার বলছি, আমার মানে শরীর এতটাই খারাপ টানা বকতে পারছি না। Best stocks under value fifty, এরকম নানা রকম। বসন্ত মাহেশ্বরী, ভারতবর্ষের ওয়ারেন বাফেট বলা হয় এনাকে, এনি যে পদ্ধতিতে আর কি ইনভেস্ট করতেন সেই বসন্ত মাহেশ্বরী স্ক্রিন, ঠিক আছে। এনার কথা কখনো পারলে গুগল করে পড়ো। যাই হোক, good stocks near fifty two week low, মানে বটম থেকে আমরা বাই করার জায়গা পাচ্ছি। আচ্ছা, স্টকস বিলো ইন্ট্রিনসিক ভ্যালু, এটা হচ্ছে একদম পারফেক্ট, যেটা ওয়ারেন বাফেট মডেল বা গ্রাহাম, বেঞ্জামিন গ্রাহাম যে অ্যাকচুয়ালি ভ্যালু ইনভেস্টিংয়ের জনক, তার এটাও এখানে রয়েছে। তো এই জিনিসগুলো সমস্ত কিছু আছে, ঠিক আছে, খালি আমাদেরকে প্রসেস জানতে হবে, খেটে খুঁটে বার করতে হবে, করার পর একটা proper money management, proper planning আমাদের জন্য কিন্তু একটা বড় পোর্টফোলিও তৈরি করতে পারে, বড় টাকা তৈরি করতে পারে। লাস্ট, গত সপ্তাহে বিরাটিতে সাড়ে তিনটের সময় সবার সাথে আলাপ হলো, যারা আসবে বলেছিল এসেছে, অনেকে আসবো বলে আসতে পারেনি। ব্যান্ডেলে তো অনেকে ঈদের ছুটি বলে ডুব মেরেছিল। যাই হোক, তো যারা নতুন জয়েন করতে চাও, কৃষ্ণনগর, কাঁচরাপাড়া, ব্যান্ডেল, বিরাটি, বোলপুর বা রাজারহাট, একটু কনফার্ম করো বা ইনফর্ম করো। এই মুহূর্তে দাঁড়িয়ে সেরা স্যানিটারি ওয়্যার আমরা সমানে বলে যাচ্ছিলাম, তো ভালো পয়সা দিয়েছে, আরও কিছু ভালো স্টক আসছে খুব শিগগিরই তোমাদের জন্য। আমরা একটু প্রপার ব্রেকআউট বা মুভমেন্টের জন্য ওয়েট করছি। তবে যেটা মনে হচ্ছে যে আরভিএনএল এর কালকের একটা দৌড় দেখব, তো সবাই রেডি থেকো আরভিএনএল এর দৌড়ের জন্য। হ্যাল অনেকদিন বসে থাকার পর আজকের থেকে মুভমেন্ট শুরু করেছে, তো এই ডিফেন্স সেক্টরটাতে নজর রাখো, হয়তো এই সেক্টরটা আবার আমাদেরকে পয়সা দেওয়া শুরু করবে। ভালো থেকো সবাই। বাজার এই মুহূর্তে খারাপ কিচ্ছু দেখতে পাচ্ছি না। নিফটির ক্লিন ভিউ চব্বিশ হাজার সাতশোর কাছে পেলেই বাই করো, পঁচিশ হাজার পাঁচশোর কাছে পেলে সেল করো। ব্যাংক নিফটি নিচে ছাপ্পান্ন হাজার, ওপরে আটান্ন হাজার, এই রেঞ্জেই খেলবে মনে হচ্ছে as per open interest data. এবার যেটা সমস্যা হচ্ছে, ভোলাটিলিটি ইন্ডেক্স যেভাবে ক্র্যাশ করছে তাতে কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটিতে অপশান বাই করে পয়সা কামানোটা খুব ডিফিকাল্ট। তো যারা নিফটি ব্যাঙ্ক নিফটিতে অপশান বাই করে পয়সা কামাতে পারে কামাতে চাও, একটা কথা মনে রাখবে, ভিক্স ষোলো আঠেরোর ওপরে অপশান বাই করে পয়সা কামানো যায়, ষোলোর নিচে কিন্তু চলে এলে খুব ডিফিকাল্ট, আর যদি বারোর নিচে চলে আসে তাহলে তো খুব ডিফিকাল্ট অপশান বাই করে পয়সা কামানো। এটা হচ্ছে অপশান সেল করে খেলার মার্কেট, যে সকালবেলা এসে অপশান কল পুট সেল করে দেবো, একশো পয়েন্ট ওপর নিচ দুদিকেই, সাড়ে তিনটের সময় তুমি দেখবে যে দুদিকেই প্রফিট দিচ্ছে, নিয়ে বাড়ি চলে চলো। একটু এই স্ট্র্যাটেজিটাকে এই টাইমে ইউজ করে দেখো, ফার্স্টে কিছুদিন পেপার ট্রেডিং করে নাও, তো হয়তো ভালো রেজাল্ট দেবে। তো দুম দাঁড়াক্কা এখন অপশান বাই করে নিও না ছোটোখাটো মুভমেন্টে, বাজার কিন্তু পুরো স্ট্যাগন্যান্ট হয়ে যাবে, ওই পঞ্চাশ একশো পয়েন্ট গ্যাপ আপ খুলবে, খুলে ওখানেই দাঁড়িয়ে থাকবে, এটাই করবে। তো ইন্ট্রাডেতেই পনেরো কুড়ি মিনিটে যারা অপশান ট্রেড করবে ভাবছো, টাকা পয়সা কিন্তু নিয়ে নেবে, পুরো জলে করে দেবে। হ্যাঁ, খুব সাবধান নিফটি ব্যাঙ্ক নিফটির অপশান থেকে। চলো ভালো থেকো সবাই। আবার সবাইকে রিকোয়েস্ট করবো ফিফটি নাইন রুপিস দিয়ে আমাদের ইউটিউব মেম্বারশিপ নাও। হয়তো বৃহস্পতিবার বা শুক্রবার দিন আবার ইউটিউব লাইভে বসবো সবার সাথে, ততক্ষণ ওয়েট করা। ভালো থেকো সবাই, ভাইরাল হচ্ছে চতুর্দিকে, একটু সাবধানে থেকো। চলো।